হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত জিনিসের রেসিপি নিয়ে, আর এই রেসিপিটা হলো তালের ফ্লাফি একটা নাস্তার রেসিপি। হ্যাঁ বন্ধুরা, এই নাস্তাটা খেতে কিন্তু খুবই সুন্দর আর বানানো এতটা পরিমাণ সহজ আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো চলো এটার জন্য কী কী উপকরণ নিয়েছি সেটা বলে দিই। এটার জন্য দেখো আমি প্রথমে নিয়ে নিয়েছি একটা তাল। এরপর এই তালটাকে ছাড়িয়ে ভালোভাবে এর যে পাল্পটা আছে সেটাকে আমি বের করে নিয়েছি। এরপর আমি নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ পরিমাণ আটা। এখানে আমি চালের আটা ব্যবহার করেছি এবং তার সহ আমি দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ, বেকিং সোডা 1 চামচ। বেকিং সোডাটা দিয়ে দেওয়ার পর এটা কিন্তু আমি ভালোভাবে মিক্স করে নেব শুকনো উপকরণগুলো। এরপর আমি এর মধ্যে তালের পাল্পটাকে দিয়ে দেবো। তো দেখো এই বড় চামচের সমান আমি প্রায় 2 চামচের মতো এখানে পাল্প ইউজ করেছি। এরপর আমি এই আটার সঙ্গে পাল্পটাকে কিন্তু ভালোভাবে মিক্স করে নেব। এরপর আমি দিয়ে দেবো প্রায় হাফ কাপ পরিমাণ চিনি। তোমাদের তাল যদি মিষ্টি হয় তাহলে চিনিটা কিন্তু অল্প পরিমাণেই দিয়ে দেবে। এখানে দেখো আমি প্রায় 1 কাপ পরিমাণ নিয়ে নিয়েছি লিকুইড মিল্ক। তারপর আমি অল্প অল্প করে এটাকে দিয়ে দিচ্ছি আর মিক্স করছি। পুরোটাই একসঙ্গে দিয়ে দেবো না বন্ধুরা, কেননা এটার একটা নির্দিষ্ট পরিমাণ থাকে। তো এরপর আমি এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আমি অল্প অল্প করে কিন্তু এই দুধটাকে দিয়ে দেবো। তো দেখো এটা এবার কিন্তু ভালোভাবে আমার মিক্স হয়ে যাচ্ছে। যখন এটা খুব সুন্দরভাবে মিক্স হয়ে যাবে তখন ঠিক এরকম একটা ব্যাটারে পরিণত হয়ে যাবে। ঠিক আমার ব্যাটারটা কিন্তু একেবারে পারফেক্ট হয়েছে। এই যে একেবারে রেডি। এরপরে দেখো গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। এরপর আমি নিয়ে নিয়েছি একটা ট্যান স্টিলের একটা হাঁড়ি। এরপর আমি এই হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছিলাম জল। এখানে প্রায় আমার এক হাঁড়ির মতো জল আছে, মানে হাফ হাঁড়ি ধরে নাও। তো এরপরে এর উপরে যেটা দিয়েছি সেটা হচ্ছে কি সুতির কাপড়, সুতির সাদা কাপড়। তো এটা কিন্তু আমি অনেকক্ষণই গ্যাস ওভেনে চাপিয়ে রেখে দিয়েছিলাম। যখন মানে জলটা গরম হয়ে যাবে তখন কিন্তু আমি এটাকে এরকমভাবে দিয়ে দিচ্ছি চামচের সাহায্যে, প্রায় 1 চামচ পরিমাণ। তো ভালোভাবে দিয়ে দিতে হবে আর প্রপার একেবারে সুতির কাপড়ই লাগবে। তোমরা যে কোনো কাপড়ই দিয়ে দিতে পারো। আমার কাছে সাদা কাপড় ছিল তাই আমি সাদা কাপড়ই দিয়ে দিয়েছি।
তো এরপর আমি এর ওপরে দিয়ে দেবো ড্রাই কোকোনাট। তোমরা চাইলে এমনি কোকোনাটও দিয়ে দিতে পারো, কোনো সমস্যা নেই, তোমাদের সেটা ব্যক্তিগত ব্যাপার। তো এরপর আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। প্রায় আমি এটার জন্য অপেক্ষা করব 2 থেকে 3 মিনিটের জন্য। 2 থেকে 3 মিনিটের জন্য রাখার পর এটাকে একবার খুলে দেখে নেব। তো খুলে দেখার পর দেখো এটা খুবই সুন্দর একটা রেডি হয়েছে। এরপরে জাস্ট এটাকে আমি খুব সুন্দরভাবে সাবধানে তুলে নেব। এই কাজটা কিন্তু খুবই রিস্কের ব্যাপার, তাই এটাকে একটু ভালোভাবে তুলে নেবে। তো দেখো এরপর আমি এটাকে তুলে নিয়েছি আর এটা একেবারে পারফেক্ট হয়েছে। তো এরপরে দেখো আমি আর একটা বানিয়েও দেখিয়ে দিচ্ছি তোমাদের সুবিধা অনুযায়ী। তো দেখো এরপর আমি এটাকে এরকমভাবে দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, এই যে জলটা নিয়েছি সেটা হাফ হাঁড়ি জল, যেহেতু এখানে আমি ফুল হাঁড়ি জল নিইনি, কেননা যখন এটা ফুটে আসবে না তখন জলটা ওপর দিকে চলে আসবে। এরপর আমি এটাকে দিয়ে দিয়েছি কোকোনাট। তো এরপর কোকোনাট দিয়ে দেওয়ার পর আমি এটাকে 2 থেকে 3 মিনিট অপেক্ষা করব। অপেক্ষা করার পর 2 থেকে 3 মিনিট পর কিন্তু আমি এটাকে খুলে দেখে নেব। সবগুলোই কিন্তু আমার পারফেক্ট হয়েছিল বন্ধুরা। তোমার যদি পরিমাণ ভালো হয়, মানে জিনিসের যদি পরিমাণগুলো ঠিকঠাক হয়, তাহলে তোমার জিনিসটাও ভালো হবে বন্ধুরা। তো দেখো এটা কিন্তু খুব সহজে উঠে গেল। তো এরপরে কিন্তু এটাকে দিয়ে দেবো। আর আরেকটা কথা, এই যে জিনিসটা বানাচ্ছ এই জিনিসটা একটু মানে অপেক্ষা করতে হবে, এটা ঠিক সময় নিয়ে বানিয়ে নিতে হবে বন্ধুরা। এরপরে কোকোনাটটা দিয়ে দেওয়ার পর কিন্তু আমি এটাকে পুনরায় ঢাকা দিয়ে দেবো। আর একটা কথা বন্ধুরা, তোমরা এটাকে যে কোনো সময় খেতে পারো। এটা যে কোনো সময় খেলে তোমাদের মুডটাকে একদম চটপট একেবারে বদলে ফেলবে। এটা এমনই একটা রেসিপি। আর তোমরা যদি এটা কোনো অতিথিকে দাও তাহলে তারা তো মানে ধারণাই করতে পারবে না যে এটা তালের জিনিস, কেননা এটা এতটা পরিমাণ সুন্দর খেতে হয় আর এতটা পরিমাণ দেখতেই ভালো হয়, তারা একেবারে ধারণার বাইরে। তো তোমরা এটাকে একবার হলেও ট্রাই করে দেখো বন্ধুরা। এইদিকে দেখো আমার সবগুলোই কিন্তু রেডি হয়ে গেছে, আর সবগুলো দেখো একেবারে পারফেক্টভাবে রেডি হয়েছে। সবগুলোই কিন্তু ফ্লাফি এবং দেখতে দারুণ। দেখো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা পরিমাণ ফ্লাফি হয়েছে।
খুবই দুর্দান্ত। দেখো শুধু কতটা পরিমাণ পারফেক্ট আর কতটা পরিমাণ দেখতে সুন্দর, মানে দেখে বোঝা যাচ্ছে যে এটা কতটা পরিমাণ দারুণ হয়েছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে নাও এবং পাশে যে বেল আইকনটা আছে সেটা অবশ্যই ক্লিক করে দেবে আমার নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। তো আবার দেখা হচ্ছে পরের ভিডিওটাতে। তো এখনকার জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন আর নিজের খেয়াল রাখবে। আর অবশ্যই কিন্তু এটা বানিয়ে দেখবে আর আমাকে কমেন্ট সেকশানে জানাতে ভুলবে না যেটা কেমন হয়েছিল।